আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য অফার নিয়ে চলে আসছি অক্সিজেন থেকে, ঠিক আছে? অক্সিজেন থেকে ধামাকা অফার।
একদম বছরের ধামাকা অফার, ঈদ মোবারক অফার নিয়ে আসছি। স্টক থাকা পর্যন্ত 500 টাকা করে দিয়ে দিতেছি লস প্রাইসে আপু।
ভিউয়ার্স, এটা কিন্তু চায়না লেস ফ্যাব্রিক, ঠিক আছে? এই ফ্যাব্রিকটা হচ্ছে চায়না লেস ফ্যাব্রিক, দেখেন সেইটা দিয়ে ডিজাইন করা।
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 900 টাকা, 8 পিস 10 পিস করে আছে, যার কারণে এই প্রাইসটাই দিয়ে দিতেছি। ব্ল্যাক কালারটা, এগুলা কিন্তু বডি সাইজ 34 থেকে 48 পর্যন্ত এবং লেন্থ থাকবে 36। মোট কথা 500 টাকায় আপনি এই টপসটা কিনে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ।
36।
একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন।
ওয়াও,
একেবারে ফিক্সড প্রাইস, ধামাকা অফার প্রাইস, ঈদ মোবারক প্রাইস, মাত্র 500 টাকা করে থাকবে আপু।
এত সুন্দর কালেকশন মাত্র 500-এ, অনলি 500।
এই যে আরেকটা নিয়ে আসছি মাত্র 400 টাকার ধামাকা অফারে আপু।
ভিউয়ার্স, থাই কটন,
এগুলো হচ্ছে মুসলিম কটনের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির, বডি সাইজ 34 থেকে 50 পর্যন্ত একদম ফ্রি সাইজে থাকবে।
আচ্ছা সরি মসলিন কটনটা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং পকেট থাকবে, প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস মাত্র 400 টাকা, ফিক্সড প্রাইস 400 টাকা। যতক্ষণ স্টকে আছে প্রাইসটা ততক্ষণ থাকবে। আমাদের আগের অফারে কিন্তু অনেকে বলেছেন যে ড্রেস নাই, অফার দিচ্ছেন কেন? ড্রেস থাকে ঠিকই, অফার দিলেই শেষ হয়ে যায়। সো আপনি যেটা নেবেন যত দ্রুত সম্ভব আমাদেরকে ইনবক্স করবেন।
ওকে,
আমাদের কাছে যতক্ষণ স্টকে আছে ততক্ষণ অফার থাকবে। বডি সাইজ শেষ হয়ে গেলে শেষ, কিছু করার নাই।
প্রোডাক্ট শেষ হয়ে গেলে শেষ, কিছু তো আসলে করার থাকে না।
আমরা ফেয়ার ভাবে প্রোডাক্ট সেল করি, যিনি আগে অর্ডার কনফার্ম করবেন তাকে আগে পাঠাবো যতক্ষণ স্টকে আছে। আবারও বলতেছি, স্টকে থাকলে 400 টাকা, না থাকলে শেষ। স্টক শেষ হওয়ার আগে নিয়ে নেবেন। অফার প্রাইস ঈদ মোবারক প্রাইসে মাত্র 400 টাকার ধামাকা প্রাইস।
এই টপসটা 400 টাকায় ভিউয়ার্স, মাত্র 400 টাকা।
জি আপু, এই যে 350 টাকায় নিয়ে আসছি আপু।
ও ওয়াও ভিউয়ার্স, এটা 350 টাকা, খুবই হিট একটা টপস,
একদম টিনেজার যাদের 10-12 বছরের মেয়ে আছে, জাস্ট একটা দুইটা টপস আমাদের থেকে নিয়ে দেখবেন। মাত্র 350 টাকা করে, কোনো অ্যাডভান্স করতে হবে না। বডি সাইজ 34 থেকে 44, লেন্থ থাকবে হচ্ছে 33, 34-এর মধ্যে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350 টাকা করে যতক্ষণ স্টকে আছে। একেবারে ঈদ মুবারক অফারে দিয়ে দিয়েছি। এগুলো আমাদের কাছে কিন্তু 8 পিস 10 পিস করে আছে, যার যেটা ভালো লাগে সবার আগে যিনি অর্ডার করবেন তিনি আগে পাবেন। ঢাকা সিটি কর্পোরেশন 80 টাকা, অল ওভার বাংলাদেশ 150 টাকা। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, নিতে হবে না।
মাত্র 350।
350 টাকা আপু।
ওকে, সো নিতে হচ্ছে অক্সিজেন নুরজাহান সুপার মার্কেট নিচতলায়, শপ নম্বর 37। ঠিক তার পাশাপাশি তাদের পাইকারি শপটা রয়েছে, যারা পাইকারি নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।